This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, সাত শ্রী আকাল। ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত বন্ধুরা। তো বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি একটু একুশে জুলাইয়ের একটি মানে একটু গল্প বলবো বা হিস্ট্রি, ইতিহাস। এই ইতিহাসটা একটু আলোচনা করব। তার কারণটা হচ্ছে ইতিহাসের সঙ্গে বর্তমান যে আমাদের রাজ্যে একটা দল isf বা ইন্ডিয়া ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, তার যে চেয়ারম্যান রয়েছেন মাননীয় বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান, তো তাদের দলের সঙ্গে এই একুশে জুলাইয়ের একটু মানে মিল নেই, কিন্তু কেন একুশে জুলাই সম্বন্ধে একটু আলোচনা করলাম তার কারণ আছে। আগে একুশে জুলাই সম্বন্ধে শুনো কি হয়েছিল। একুশে জুলাই উনিশশো তিরানব্বই সাল, সালটা মনে করবে উনিশশো তিরানব্বই, nineteen ninety three, twenty first July, Shrimati Mamata Bandyopadhyay নেতৃত্বে পশ্চিমবঙ্গ যুব কংগ্রেসের প্রতিবাদ আন্দোলন এর সময় কলকাতায় পশ্চিমবঙ্গ পুলিশের গুলিতে তেরো জন নিহত হন এবং এই তেরো জন যে শহীদ হন, এই শহীদ স্মরণে প্রতি অর্থাৎ এই রাজ্য শাসক দল বর্তমানে যারা রয়েছেন টিএমসি টিএমসি তারা ক্ষমতা আসার পর থেকে প্রতি একুশে জুলাই কিন্তু মানে কলকাতার যে শহীদ মিনার অর্থাৎ বা যেখানে আর কি, সেখানে কিন্তু টোটালি পুরো কলকাতা ধর্মতলায় আর কি এই একুশে জুলাইটা পালন করেন। তো কি হয়েছিল সেদিন? তৎকালীন পশ্চিমবঙ্গ যুব কংগ্রেসের রাজ্য সভাপতি, তখন মানে তৃণমূল কংগ্রেস ছিল না, তখন কংগ্রেসেরই রাজ্য সভাপতি ছিলেন শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। রাইটার্স চলো অভিযান বা রাইটার্স ভবন অভিমুখে পদযাত্রা যখন করেছিলেন, এই দাবিতে কি যে অর্থাৎ ভোটার I card যে আর কি সচিত্র ভোটার যে I card আর কি, তার বৈধ নথি করা বা পরিচয়পত্রকে ভোটার যাচাইয়ের করার ক্ষেত্রে এই সমস্ত কিছু নিয়ে আর কি এই রাইটার্স অভিযান আর কি হয়। তো সেদিন কি হয়েছিল, তারা ব্র্যাবন রোড ধরে তাদের গন্তব্যের দিকে যখন যাত্রা শুরু করেছিল রাইটার্স বিল্ডিংয়ের দিক থেকে, মাত্র কয়েক মিনিট দূরে আচ্ছা টি বোর্ড, যে টি বোর্ড আছে অফিসের কাছে পুলিশ কর্মকর্তাদের একটি বিশাল দল তাদের থামায়। রাইটার্স বিল্ডিংয়ের আশেপাশে এলাকা থেকে তাদের তাড়িয়ে দেওয়া হয়। তাড়িয়ে দেওয়ার জন্য পুলিশ বাহিনী নির্মমভাবে মারধর শুরু করে। শান্তিপূর্ণভাবে মিছিল করা যুব কংগ্রেসের সমর্থকরা থামাতে থামতে অস্বীকার করে তারা এগিয়ে যান। অনেক রাউন্ড কাঁদানো গ্যাসের শেল ছাড়াও ছোড়া হলেও সমর্থকরা এগিয়ে যেতে থাকেন। শ্রীমতী ব্যানার্জি শান্তি প্রতিষ্ঠার প্রচেষ্টা সত্ত্বেও পুলিশ প্রতিশোধের আগুনে ক্ষিপ্ত হয়ে ওঠে এবং কাউকে রেহাই দেয়নি। স্থানটি যুদ্ধক্ষেত্রে পরিণত হয়। মানুষ কার্জন পার্কের ওপরে দৌড়াদৌড়ি শুরু করে। পুলিশ গুলি চালায়, তেরো জন সমর্থক নিহত হন এবং শত শত গুরুতর আহত হয়। আশ্চর্যজনকভাবে পুলিশ সমর্থকদের মাথা এবং বুক লক্ষ্য করে আক্রমণ করা হয়, যা কোনো যাই হোক যাই হোক, এটা মানে আক্রমণ পাল্টা আক্রমণ হয়েছিল। তো যাই হোক, এরপর থেকে প্রতি বছর এই দিনটিকে পালন করা হয়। তো এই সময় তো বন্ধুরা এই একুশে জুলাই সেদিন থেকে পালন করা হয়। একুশে জুলাইয়ের দিন যখন এই মানে পুলিশের আক্রমণ হচ্ছিল, তখন মমতা ব্যানার্জির উপরে কিন্তু আক্রমণ করেছিল পুলিশ, এবং ছক ছিল সেটা শোনা যায়, শোনা কথা যায় না, তাকে প্রাণে মেরে ফেলার আর কি এরকম একটা ছক ছিল। তো সেই সময় মানে একজন হোমগার্ড যিনি ডিউটিতে ছিলেন, এই হোমগার্ড কিন্তু মমতা ব্যানার্জিকে রক্ষা করেছিলেন। তিনি কি করছিলেন, তার উচ্চপদস্থ যে আধিকারিক যারা রয়েছে, এই উচ্চ উচ্চপদস্থ আধিকারিক যে হোমগার্ড আর কি, তার নাম হচ্ছে সিরাজুল হক মণ্ডল। আমার মোবাইল স্ক্রিনে তার ফটো দেখতে পাচ্ছ।
চালিয়ে যান, এই তৃণমূল সরকারকে দূরে ফেলে দিন আইএসএফ।
এই সিরাজুল হক মণ্ডল টোটালি পুরো তখন মানে তার উচ্চপদস্থ পুলিশ আধিকারিকদের আধিকারিকদের দিকে গুলি তাক করে রয়েছে যে তারা যদি কোনো রকমে মমতা ব্যানার্জিকে আর আঘাত হানে তাহলে সেই পুলিশ অফিসারদেরকে তিনি কিন্তু গুলি চালিয়ে দেবেন, এরকম একটা শোনা যাচ্ছে।
এটাই আমার আমি এই বলে আমি আমার বক্তব্য সীমিত দীর্ঘায়িত করবো না, শেষ করছি। ভাইজানের মুখে আপনারা।
তো যাই হোক, তখন কিন্তু মমতা ব্যানার্জিকে সিরাজুল হক মণ্ডল নামক যে কনস্টেবল রয়েছেন, কনস্টেবল বা হোমগার্ড, তিনি কিন্তু রক্ষা করেছিলেন। তো তারপর থেকে অনেক জল গড়িয়ে গেছে এবং তাকে অনেক জায়গায় তাকে ডাকা হয়, নবান্নে ডাকা হয় বা যাই হোক, তারপরে যখন ক্ষমতায় আসে আর কি শাসক দল, বর্তমানে যারা শাসক দল আর কি, তার যে চাকরিটা তখন তাকে চাকরি থেকে সাসপেন্ড করা হয় আর কি। সেই সাসপেনশন এখনও পর্যন্ত তোলা হয়নি, যাই হোক অনির্দিষ্টকালের জন্য, কারণ তিনি পুলিশ হয়ে অন্য পুলিশের মানে পুলিশের বিরুদ্ধে চলে গেছিলেন, অর্থাৎ পুলিশের দিয়ে বন্দুক তাক করেছিলেন, সেই শাস্তিস্বরূপ তাকে সাসপেনশন করা হয়। তো যাই হোক, তারপরে বলা হয় যে তাকে এই বর্তমান যে শাসক দল তারা ক্ষমতায় আসলে তাকে তার চাকরিটা ফিরিয়ে দেওয়া হবে। কিন্তু আজও এটা দু হাজার ছাব্বিশ বা পঁচিশ সাল হতে চলেছে, বারো বছর প্রায় দশ বারো বছর বা পনেরো বছর ট্রাম একটা ক্ষমতায় রয়েছে শাসক দল, কিন্তু আজও কিন্তু তাকে চাকরিটা দেওয়া হয়নি বন্ধুরা। এই হচ্ছে একুশে জুলাইয়ের গল্প। এবং একুশে জুলাইয়ের যে সিরাজুল হক মণ্ডল, আজকে কিন্তু তিনি সমস্ত দিক থেকে ডিসক্রিমিনেশন হয়েছেন। এই সিরাজুল মণ্ডল, সিরাজুল হক মণ্ডল আমাদের অশোকনগরে একটা অধিকার যাত্রা অভিযান করেছেন, মানে আমাদের বর্তমানে যে isf বা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের যে প্রধান রয়েছেন আর কি, মাননীয় বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান, তো তার এই অধিকার মঞ্চে কিন্তু অশোক অশোকনগরে কিন্তু তাকে দেখা গেছে, অর্থাৎ তিনি এসেছেন এবং তিনি তার মনের যে জ্বালা, ব্যথা, বেদনা, যন্ত্রণার কথা তিনি বলেছেন, কারণ এতদিন তিনি চাকরি হারা, আজকে যে মানুষটাকে তিনি রক্ষা করেছেন কিন্তু তিনি আজকে কিন্তু মানে পুলিশ মন্ত্রী এবং রাজ্যের অভিভাবিকা, তা সত্ত্বেও কিন্তু তার চাকরিটা এখনো কিন্তু বন্ধুরা হলো না। তো যাই হোক, এইবার এই সিরাজুল হক মণ্ডল তিনি কি বলেছেন এই isf এর মানে অধিকার মঞ্চ বা সভামঞ্চে এসে অশোকনগরে, সেই বক্তব্যটা তোমরা শোনো বন্ধুরা।
চাই না, তাপসদার সঙ্গে আমার একটা ভালো সম্পর্ক, আমি তাপসদার কাছে মাঝে মধ্যেই আসি বা ফোনে কথা হয় আমার সঙ্গে। তাপসদা আমার কাছে ইনভাইট করেছিল যে ভাই তুমি যদি আসো, আজকে নওশাদ সিদ্দিকী ভাইজান আসছে। আমি বললাম ঠিক আছে দাদা, আমি আসবো, আমি অবশ্যই আসবো। আমি এসছি এবং নওশাদ সিদ্দিকী ভাইজানের নীতি আদর্শ, বর্তমানে পশ্চিমবাংলার যা পরিস্থিতি, সেই পরিস্থিতি দাঁড়িয়ে উনি যে একা যেভাবে ওনার সঙ্গে সাথীরা লড়াই করে যাচ্ছে, আমরা আমি চাইছি আপনারা এই সংগ্রাম চালিয়ে যান, এই তৃণমূল সরকারকে দূরে ফেলে দিন আইতে, এটাই আমার মতামত। আমি এই বলে আমি আমার বক্তব্য সীমিত দীর্ঘায়িত করবো না, শেষ করছি। ভাইজানের মুখে আপনারা বক্তব্য শুনবেন, আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। কোনোদিন দেখেননি, মানে যে দিদি এখন বর্তমানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি চালিয়ে যান, এই তৃণমূল সরকারকে দূরে ফেলে দিন আইতে, এটাই আমার মতামত।
তো বন্ধুরা তোমরা শুনলে এই সিরাজুল হক মণ্ডল যিনি উনিশশো তিরানব্বই সালে বর্তমান আমাদের রাজ্যের যে প্রধান অভিভাবিকা অর্থাৎ মমতা ব্যানার্জিকে রক্ষা করেছিলেন, তার তিনি কিন্তু আজকে এই চাকরিটা এখনও পর্যন্ত পাননি।
আমি এই বলে আমি আমার বক্তব্য সীমিত দীর্ঘায়িত করবো না, শেষ করছি। ভাইজানের মুখে আপনারা
এটা খুবই দুঃখের বিষয় বন্ধুরা। দেখো আমি যিনি এত বড় একটা কাজ নিজের জীবনকে ঝুঁকি নিয়ে করেছিলেন, তার চাকরিটা যেটা হারিয়েছেন এবং সেটা তার পাওয়ার অবশ্যই দরকার ছিল, কারণ তার পরিবার রয়েছে, সমস্ত কিছু রয়েছে, তা সত্ত্বেও কিন্তু আজ দু হাজার পঁচিশ সালে আসলো কিন্তু তিনি চাকরিটা পাননি। তো যাই হোক, তিনি এই isf এর মঞ্চে উপস্থিত ছিলেন, কারণ তিনি এবং বলেছেন যে যারা isf করছে বর্তমানে অনেক প্রতিকূল বাধা বিপত্তি আসবে, সেটাকে উপেক্ষা করে কিন্তু এই দলটাকে করতে হবে। কারণ একজন আদর্শবান নওশাদ সিদ্দিকী অর্থাৎ ভাইজান একজন আদর্শবান বিধায়ক আর কি, তার হাত ধরে কিন্তু পশ্চিম বাংলার পরিবর্তন থেকে শুরু করে এবং উন্নয়ন, যুব সমাজের প্রতীক কাণ্ডারি এবং সংখ্যালঘু সম্প্রদায় থেকে শুরু করে এসসি এসটি ওবিসি যারা পিছিয়ে পড়া মানুষ রয়েছে তাদের জন্য তিনি লড়ছেন এবং সেই লড়াই কিন্তু সকলেরকে সামিল হতে বলেছেন। তো এই ক্ষেত্রে আমি আমি মনে করি যে যারা isf করছো তারা কিন্তু টোটালি পুরো কোনো রকম গুজবে বা কোনো কিছুতে কান না দিয়ে ভালো করে এই যে মানুষের কল্যাণের জন্য তোমরা পরিশ্রম করো, কিন্তু ফল একদিন আসবেই। তার কারণটা হচ্ছে এই যে এত ভালো ভালো লোক যাদেরকে এই সিরাজুল হক মণ্ডল মহাশয়ের মতো এই সমস্ত লোককে কিন্তু এখানে দেখা যাচ্ছে, তাহলে মনে করো যে এটা একটা ভালো বা সুবর্ণ দিক আসতে চলেছে। তো বন্ধুরা তোমাদের মতামত অবশ্যই কমেন্টস বক্সে জানাবে। ধন্যবাদ।
যিনি মমতা ব্যানার্জিকে বাঁচিয়েছিলেন, তাহলে মমতা ব্যানার্জি মরে যেতেন, সেই সিরাজুল হক মন্ডল আমার বন্ধু, তিনি প্রায় আমার বাড়িতে আসেন। আমি তাকে বলেছিলাম ভাইজান আসছেন আজকে, আসবেন নাকি? চলে এসছেন, আবেগে চলে এসছেন। তাকে সম্মান জানানো আমাদের দায়িত্ব। হ্যাঁ, আরে এটা তো তোরা ঠিক করবি। তাকে আমাদের উত্তরীয় পরে বরণ করছে আমাদের বেড়াবেড়ি অঞ্চলের সম্পাদক নূর মোহাম্মদ মন্ডল। করতালি দিয়ে অভিনন্দিত জানুন।
ব্যাসটা পরিয়ে দাও, এইভাবে পড়াতে হয় না। দাদা আমাদের দলে জয়েন করেননি, এটা ঘটনা, কিন্তু দাদা আমাদের সাথে আছে। বাকিটা ইতিহাস। ফুলের তোড়াটা তুলে দিচ্ছেন আজগার আলী। সিরাজুল ভাই, সিরাজুল ভাই ফুলের তোড়াটা নাও। আমাদের প্রিয় মানুষ এবং উনি নওশাদ ভাইকে প্রচন্ড ভালোবাসেন এবং বিধানসভায় ওনার কথা তোলার জন্য উনি নওশাদ ভাইয়ের সাথে যোগাযোগ করেছেন এবং আমাদের সাথে আছেন। বাকিটা আগামী দিন কথা বলবে। দু এক কথা বলবেন সিরাজুল ভাই?
হ্যালো হ্যালো, বলছি আপনারা বিগত দিনে সবাই দেখেছেন আমাকে টিভির পর্দায়, হয়তো প্রকাশ্যে মঞ্চে কোনোদিন দেখেননি। মানে যে দিদি এখন বর্তমানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, উনি তখন কংগ্রেসের যুবনেত্রী ছিলেন। মানে তখন একুশে জুলাই সচিত্র পরিচয়পত্রের আন্দোলনে উনি রাইটার্স অবরোধের ডাক দিয়েছিলেন। সেই অবরোধে যেখানে এই ঘটনাটা হয়েছিল তার সম্মুখের পাশেই আমি ডিউটিতে ছিলাম, কিন্তু ওনাকে মেরে দেওয়ার পরিকল্পনা ছিল সেই দিন, কিন্তু সেই পরিকল্পনা ভেস্তে দিয়েছিলাম আমি এবং আমার অফিসার ছিল নির্মল বিশ্বাস, ওনার আদেশে। তারপরে আমি বাম সরকারের জনরোষের মুখে পড়ে আমার চাকরি চলে যায়। বিগত দিনে দিদি অনেকবারই মানে ডেকেছে আমাকে, উনিশ সালে ডেকেছে, আঠেরো সালে ববি হাকিম ডাকলো, তেইশ সালে নবান্নে ডেকে আমাকে গিফট দিয়েছিল, প্লাস আমার সঙ্গে ফটো দেখেছেন আপনারা বিগত মানে খবরের কাগজে বা ইসে। তারপরে আমাকে প্রতিশ্রুতি দিয়েছিল যে আমার চাকরিটা ফিরিয়ে দেবে, কিন্তু এখনো উনি রিটার্ন করেন। যার